আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করছি ইনশাল্লাহ সকলে ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা মূলত Croatia সম্পর্কে আলোচনা করব। বেশ কিছু ভাই আমাদের কাছে কমেন্ট করেছেন এবং তিনি জানতে চেয়েছেন যে ভাই বর্তমানে এখন Croatia র ভিসার পরিস্থিতি কি, বর্তমানে এখন ভিসা হচ্ছে কিনা, এম্বাসি ভিসা দেবে কিনা বর্তমানে এখন বাংলাদেশের এই পরিস্থিতিতে। তো এখন যারা বাংলাদেশ থেকে এই দেশটিতে ট্রাই করতে চাচ্ছেন মূলত তাদের কিন্তু এই বিষয়গুলো জানার ইচ্ছা কিন্তু খুবই বেশি। তো এখন মূলত আপনারা যারা Croatia তে যেতে চাচ্ছেন মূলত তাদের জন্য কিন্তু আমাদের আজকের এই ভিডিওটি বেশ গুরুত্বপূর্ণ। অবশ্যই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে অনেক ধরনের তথ্য আজকের এই ভিডিও থেকে কিন্তু আপনারা পেয়ে যাবেন। আর আপনি যদি আমাদের চ্যানেলে একদম নতুন ভিউয়ার্স হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আমরা নেক্সট টাইমে এই Croatia সহ ইউরোপের বিভিন্ন যেসব দেশ আছে আমরা চেষ্টা করব এইসব দেশগুলোর বিভিন্ন ধরনের তথ্য আপনাদের মাঝে দেওয়ার, ঠিক আছে? তো যাই হোক, তাহলে চলুন আর কথা না বাড়ি আজকে আমরা Croatia র বর্তমান কি পরিস্থিতি এখন সেই বিষয় নিয়ে আমরা বিস্তারিত আলোচনা করি। আচ্ছা, প্রথমত আপনাদেরকে বলবো যে দেখুন, বর্তমানে এখন Croatia র পরিস্থিতি, বিশেষ করে ভিসার পরিস্থিতি কিন্তু এখন অনেক ভালো। কারণ বর্তমানে ভিসার রেশিওটা কিন্তু অনেক ভালো। আপনার সমস্ত ডকুমেন্টসগুলো যদি সঠিক থেকে থাকে, আপনার ডকুমেন্টসগুলো যদি অরিজিনাল হয়ে থাকে এবং সেটা যদি এম্বাসি পর্যন্ত পৌঁছে থাকে, সেক্ষেত্রে আপনার এম্বাসি থেকে ভিসা হওয়ার চান্স কিন্তু 95% প্লাস। এখন ভিসার রেশিও কিন্তু অনেক ভালো। আপনার যদি ভালো কোনো এজেন্সির মাধ্যম দিয়ে আপনার ভিসাটা প্রসেসিং করিয়ে থাকেন, ভালো কোনো কোম্পানি থেকে যদি আপনার ওয়ার্ক পারমিটটি এসে থাকে, ইনশাল্লাহ আপনি নিশ্চিন্তে থাকুন, আপনার ভিসাটা কিন্তু বাংলাদেশ থেকে হয়ে যাবে। অনেকে বলছেন যে ভাই বর্তমানে এখন বাংলাদেশের পরিস্থিতি ভালো না, এক্ষেত্রে আমাদের ভিসাটা হবে কিনা, এম্বাসি কি ভিসা দিবে এই পরিস্থিতিতে? দেখুন, এম্বাসির সাথে কিন্তু ভাই আমাদের বাংলাদেশের পরিস্থিতির কোনো ধরনের সম্পর্ক নেই। তো আপনি যে এজেন্সির মাধ্যম দিয়ে আপনার ফাইলটি প্রসেসিং করাতে চাচ্ছেন, মূলত তারা যদি সঠিকভাবে কাজ করে থাকে এবং A to Z যে ডকুমেন্টসগুলো আছে সেগুলো যদি অথেন্টিক হয়ে থাকে, কোনো ডকুমেন্টসে যদি ভুল না থেকে থাকে, আপনার ডকুমেন্টসগুলো যদি এম্বাসি পর্যন্ত পৌঁছে থাকে, অবশ্যই কিন্তু আপনি Croatia র ভিসাটি পাবেন, এটা কিন্তু আপনি শিওর থাকেন। বর্তমানে অনেকে বলেন যে ভাই আমি অনেক দিন থেকে চেষ্টা করছি Croatia র ভিসা কিন্তু হচ্ছে না, মূলত সমস্যাটা কোন জায়গাতে? দেখুন, মূলত আপনাদের একটি কথা বলি, অনেকে আবার বলেন যে ভাই আমার ওয়ার্ক পারমিট আসেনি প্রায় 7 মাস 8 মাস 1 বছরের কাছাকাছি হয়ে যাচ্ছে, সমস্যাটা কোথায়? দেখুন ভাই, আপনি যার মাধ্যমে দিয়ে যাচ্ছেন এখন সে আপনার ফাইলটি নিয়ে কাজ করছে কি করছে না সেটা তো ভাই আমি বা আপনি তো ভাই কেউ জানেন না, তাই না? তো এখানে কথা হচ্ছে এখন ওই এজেন্সি যদি আপনার ফাইলটি নিয়ে কাজ করে থাকে, সেক্ষেত্রে আপনি Croatia র ওয়ার্ক পারমিট কিন্তু 4 থেকে 5 মাসের ভিতরে পেয়ে যাওয়ার কথা। এখন সেই এজেন্সি যদি গুরুত্ব দিয়ে কাজ না করে থাকে, আপনার ফাইলটি নিয়ে যদি ড্রয়ারে রেখে দেয় বা টেবিলের উপরেই ফেলিয়ে রাখে, সেক্ষেত্রে কিন্তু আপনার পারমিট তো ভাই জীবনও আসবে না, তাই না? এক্ষেত্রে দেখা যায় অনেক এজেন্সি এগুলা কিন্তু করে থাকে, মানে ক্লায়েন্টের কাছ থেকে টাকা পয়সা নিয়ে কিন্তু এভাবে আটকে রাখে। অনেক সময় পাসপোর্টও ব্যাক দিতে চায় না, তখন কি করে, তখন বাংলাদেশিরা মূলত যেটা করে থাকে, আবারও কিন্তু নতুনভাবে পাসপোর্ট করে থাকে যে ওই এজেন্সি পাসপোর্ট ব্যাক দিচ্ছে না, টাকা পয়সা ব্যাক দিচ্ছে না, আসলে ঢাকা শহরে যাওয়াটাও কিন্তু বেশ সমস্যাকর। সেজন্যই অনেকেই আবার নতুনভাবে আসলে দেখা যাচ্ছে যে নতুন করে আবার পাসপোর্ট করে তখন কিন্তু আবার অন্য একটি এজেন্সি বা অন্য একটি দালালের কাছে আবারও কিন্তু ট্রাই করে অন্য দেশে যাওয়ার জন্য। তো মূলত এটাই কিন্তু আমরা সচরাচর দেখে থাকি। তো অবশ্যই আপনারা যেসব এজেন্সির মাধ্যম দিয়ে যাবেন ওইসব এজেন্সির মূলত লাইসেন্স আছে কিনা, ওইসব এজেন্সি এই দেশটি নিয়ে কাজ করছে কিনা, শ্রমিক তারা Croatia তে পাঠিয়েছে কিনা, বা পাঠিয়ে থাকলেও তাদের সাথে আপনারা যোগাযোগ করে কথা বলে নেবেন যদি সম্ভব হয়ে থাকে। হ্যাঁ, সবথেকে আপনার জন্য ভালো হবে এবং আপনি একটু সিকিউরিটি পাবেন আর কি, ঠিক আছে। এবং অবশ্যই যে কোনো এজেন্সির মাধ্যম দিয়ে আপনি যাবেন, একটি এগ্রিমেন্ট, একটি চুক্তিনামা কিন্তু স্ট্যাম্পের উপরে করে নেবেন, সেক্ষেত্রে আপনাদের জন্য কিন্তু সবথেকে বেটার হবে। তো বর্তমানে যারা এখন চিন্তাভাবনা করছেন যে Croatia র জন্য ফাইল সাবমিট করব, অবশ্যই আপনি Croatia র জন্য ফাইল সাবমিট করতে পারেন ভালো একটি মাধ্যম থেকে। তারা যদি সঠিকভাবে কাজ করে থাকে অবশ্যই আপনার ভিসাটা কিন্তু পেয়ে যাবেন। সেটা আপনার সময় কিছু বেশি লাগতেও পারে, সেক্ষেত্রে আপনার সময়ের কথাটা বলা যাবে না, কারণ ইউরোপের দেশগুলোতে মূলত আপনার হচ্ছে মিডিল ইস্ট বা এশিয়ার দেশগুলোতে যেমন সময়টা লেগে থাকে 3 মাস 4 মাস, অনেক সময় দেখা যায় 2 মাসের ভেতরেও কিন্তু ফ্লাইট হয়ে যায়। মূলত এভাবে কিন্তু ইউরোপের দেশগুলোতে হয় না। আর যেখানে Croatia একটি সেনজেন কান্ট্রি, সেক্ষেত্রে এতটা দ্রুত সময় কিন্তু আপনি Croatia তে যেতে পারবেন না। কমপক্ষে আপনাকে 1 বছর সময় হাতে নিয়ে তারপরেই কিন্তু ইউরোপের দেশগুলোতে নামতে হবে। সেটা সেনজেন হতে পারে, সেটা নন সেনজেন হতে পারে, ঠিক আছে। এইসব বিষয়গুলো চিন্তাভাবনা করে যাদের ধৈর্য আছে তারা চেষ্টা করবেন এইসব দেশগুলোতে, আর যাদের ধৈর্য নেই তারা আমার মনে হয় ইউরোপ কান্ট্রিগুলোতে না যাওয়াটা সবথেকে বেটার, কারণ এইসব দেশগুলোতে যেতে হলে অনেক সময় কিন্তু আসলে অতিবাহিত করা লাগে। তো যাই হোক, ভালো থাকবেন সবাই। আজকের ভিডিওটি আমরা এখানে শেষ করছি। আর অবশেষে আরেকটি কথা বলবো যে দেখুন, বাংলাদেশের পরিস্থিতিতে ভিসা নিয়ে কোনো সমস্যা হবে না। আপনার ডকুমেন্টসগুলো যদি আসলে এম্বাসিতে পৌঁছে থাকে অবশ্যই আপনি বাংলাদেশ থেকে কিন্তু এই দেশটিতে ফ্লাই করে যেতে পারবেন ভিসা নিয়ে।